নারদ মুনি ব্রহ্মার পুত্র ছিলেন এবং তার সবথেকে বড় অহংকার ছিল যে তিনি নারায়ণের সবথেকে বড় ভক্ত। তিনি সারাদিন নারায়ণ নারায়ণ করতেন, তার মৃত্যু ছিল না, অতএব তিনি অনন্তকাল ধরে তিনি নারায়ণ নারায়ণ করে আসছেন। একদিন নারদ মুনি বৈকুণ্ঠে গিয়ে দেখলেন যে ভগবান শ্রী নারায়ণ পৃথিবীর দিকে তাকিয়ে রয়েছেন। তিনি কেন এইভাবে পৃথিবীর দিকে তাকিয়ে রয়েছেন? নারদ মুনি প্রশ্ন করাতে ভগবান শ্রী নারায়ণ উত্তর দিলেন যে তিনি তার সর্বশ্রেষ্ঠ ভক্তের দিকেই তাকিয়ে রয়েছেন। নারদ মুনি তো অবাক হয়ে গেলেন, কারণ সর্বশ্রেষ্ঠ ভক্ত তো স্বয়ং নারদ মুনি, তাহলে তার থেকেও শ্রেষ্ঠ ভক্ত কে আছে? এটা জিজ্ঞেস করাতে নারায়ণ উত্তর দিলেন যে ওই দেখো পৃথিবীতে একটা কৃষক আছে, ওই কৃষকই হচ্ছে আমার সর্বশ্রেষ্ঠ ভক্ত। নারদ মুনি তো অবাক হয়ে গেলেন। নারদ মুনি বললেন, ওই কৃষক তো সবেমাত্র জন্মেছে, আর কিছুদিন পরেই মরে যাবে, তাহলে ও কি করে আপনার সর্বশ্রেষ্ঠ ভক্ত হয়? নারায়ণ তখন নারদ মুনিকে বললেন, তুমি যাও ওই কৃষককে দেখো সে সারাদিন কি করে, তাহলেই বুঝতে পারবে যে কৃষকটি কেন আমার সর্বশ্রেষ্ঠ ভক্ত। নারায়ণের এই কথা শুনে নারদ মুনি গেলেন এবং লক্ষ্য করলেন যে কৃষকটি সকালে উঠে নারায়ণের নামগান করে, তারপরে সারাদিন কৃষিকার্য করে এবং বাড়ি ফিরে সন্ধ্যেবেলা আবার নারায়ণের নামগান করে তারপরে শুয়ে পড়েন। নারদ মুনি তো দেখেই অবাক। তিনি নারায়ণকে এসে আবার প্রশ্ন করলেন যে ও তো সকালবেলা এবং রাত্রিরে শুধু আপনার নামগান করেন, আমি তো সারাদিন আমি নারায়ণ নারায়ণ করে যাই, তাহলে ও কি করে সর্বশ্রেষ্ঠ ভক্ত হয়? নারায়ণ তখন বললেন যে ঠিক আছে, আমি তোমাকে পরীক্ষা করছি, তুমি যদি পরীক্ষায় পাশ করতে পারো তাহলে আমি তোমাকেই সর্বশ্রেষ্ঠ ভক্ত বলবো। এই বলে নারায়ণ একটি প্রদীপ নারদ মুনির হাতে দেন। সেই প্রদীপটি তেলে পরিপূর্ণ ছিল এবং প্রদীপটি জ্বালিয়ে দেন এবং বলেন, সমগ্র পৃথিবী তুমি এই প্রদীপ হাতে করে পরিভ্রমণ করে এসো, কিন্তু এক ফোঁটা তেল যেন প্রদীপ থেকে বাইরে না পড়ে। নারদ মুনি তো সেই প্রদীপ হাতে নিলেন এবং সারা পৃথিবী প্রদক্ষিণ করে এলেন এবং নারায়ণের কাছে এসে বললেন, দেখুন প্রভু, আমি সারা পৃথিবী প্রদক্ষিণ করে এসেছি, এক ফোঁটা তেল বাইরে পড়েনি, তাহলে এবার বলুন কে সর্বশ্রেষ্ঠ ভক্ত? নারায়ণ মুচকি হেসে বললেন যে এই প্রদীপটা নিয়ে তুমি যখন পৃথিবী প্রদক্ষিণ করছিলে তখন কি তুমি একবারও নারায়ণ নারায়ণ করেছো? উত্তরে নারদ মুনি বললেন, না, আমি এতই সচেতন ছিলাম যাতে তেল না পড়ে, সেই জন্যে একবারও নারায়ণ নারায়ণ করতে পারিনি। নারায়ণ তখন নারদ মুনিকে বললেন যে বাসুদেবম সর্বম ইতি, এই কথাটা তুমি যদি মনে করে রাখতে পারতে তাহলে ওই তেলের মধ্যেও তুমি বাসুদেবকেই লক্ষ্য করতে। বাসুদেবম সর্বম ইতি, এই কথার অর্থ হচ্ছে সবকিছুই বাসুদেব বা সবকিছুর মধ্যেই বাসুদেব রয়েছেন। তাহলে তুমি ওই তেলকে সচেতনভাবে রক্ষা করার সঙ্গে সঙ্গে ওই তেলের মধ্যেও তুমি আমাকেই দেখতে, কিন্তু তুমি সেটা করতে পারোনি। কিন্তু ওই কৃষকটি যখন কৃষিকার্য করে, প্রত্যেকটি গাছপালা, ক্ষেত খামারের মধ্যে বাসুদেবকেই মেনে চলে, তাই সর্বক্ষণ সে আমারই কাজ করছে এবং আমারই নাম করছে, তাই জন্যে ওই কৃষকটিই হলো সর্বশ্রেষ্ঠ ভক্ত। অতএব এখান থেকে আমরা শিক্ষা পাচ্ছি যে জ্ঞান ছাড়া পূর্ণ ভক্তি কখনোই সম্ভব নয়, কিন্তু আবার ভক্তি ছাড়াও জ্ঞান হচ্ছে শুষ্ক। আমাদেরকে জ্ঞান এবং ভক্তি দুয়েরই আশ্রয় নিতে হবে, তবেই আমরা সঠিক ভগবানের ভক্ত হতে পারব। আজকের মতো এ পর্যন্তই। আপনাদের যদি আধ্যাত্মিক জ্ঞান এবং তীর্থ দর্শনের আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনাদের মন্তব্যগুলি কমেন্ট বক্সে লিখে জানান। জয় শ্রী নারায়ণ, জয় নারদ মুনি, জয় সচ্চিদানন্দ প্রভু, জয় ভারতবর্ষ।